এই গল্পটা কোনো কল্পনা নয়। এই ঘটনাটা আজও সেই গ্রামের মানুষ রাতে মনে করলে ঘুমাতে পারে না। একটা মানুষ, একটা গ্রাম আর একটা রাত, যার পর থেকে সব কিছু বদলে গিয়েছিল। কারণ সেই রাতের পর একজন মানুষ আর কোনো দিন ফিরে আসেনি। গ্রামটা ছিল আদিবাসী অধ্যুষিত, চারদিকে ঘন জঙ্গল। সূর্য ডোবার পর রাস্তাঘাট প্রায় অন্ধকার। গ্রামের মানুষগুলো সহজ সরল, দিনে মাঠে কাজ, রাতে আগুন জ্বালিয়ে গল্প। বাইরের লোক খুব কমই আসত। সবাই সবাইকে চিনত, বিশ্বাস ছিল সবচেয়ে বড় শক্তি। এই গ্রামেরই এক যুবক, শান্ত স্বভাবের, কারো সঙ্গে ঝামেলা নেই। সেদিন সন্ধেতেও সে সবার সঙ্গে হাসি মুখে কথা বলেছিল। কেউ জানত না এটাই তার শেষ দেখা। রাত গভীর হতেই জঙ্গল দিক থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। কুকুরগুলো অস্বাভাবিকভাবে ডাকতে শুরু করে, হাওয়া যেন হঠাৎ ভারী হয়ে ওঠে। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ চিৎকার করেনি, কোনো সাহায্যের ডাক শোনা যায়নি। তবুও সেই রাতে কেউ ঠিকমতো ঘুমাতে পারেনি। সকাল হতেই গ্রামে অস্বস্তি। যুবকের ঘর খোলা, সে কাজে যায়নি, কেউ তাকে দেখেনি। খোঁজ শুরু হয়, নাম ধরে ডাকা হয়, কিন্তু কোনো উত্তর নেই। গ্রামের প্রবীণরা প্রথমবার বললেন, এটা সাধারণ ঘটনা না। জঙ্গলের ধারে পাওয়া গেল তার চেনা জিনিস, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কোনো রক্ত নেই, কোনো টানা হেঁচড়ার চিহ্ন নেই। প্রশ্ন উঠল, সে কি নিজেই জঙ্গলে গেল, নাকি কেউ তাকে ডেকেছিল? এই নিখোঁজ হওয়ার পর গ্রামের মানুষ বদলে যেতে শুরু করে। কেউ কারো চোখের দিকে তাকাতে পারে না, রাতের দরজা আগেভাগেই বন্ধ হয়। কারণ এই ঘটনা একটা প্রশ্ন রেখে যায়, যদি এটা দুর্ঘটনা না হয়, তাহলে গ্রামের ভেতরেই কি লুকিয়ে আছে এর আসল রহস্য? এই গল্প এখানেই শেষ নয়। পরের পর্বে জানা যাবে শেষ রাতে কাকে দেখা গিয়েছিল। তাই ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।